بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সূরা ইয়াসিনের আমল করিলে কি কি উপকারিতা আছে। সম্মানিত বন্ধুগণ, তো প্রথমেই জেনে নেই সূরা ইয়াসিন কোরআনে কারিমের অন্যতম দামি একটি সূরা, যে সূরাকে বলা হয় কোরআনের দিল বা কোরআনের অন্তর। এই সূরা তেলাওয়াতকারীর জন্য অনেকগুলো ফায়দা আছে দুনিয়াতে এবং আখিরাতে। প্রথমে আমরা জেনে নেই এই সূরা তেলাওয়াত করলে আমাদের সওয়াব হবে কি পরিমাণ। এই সূরার অসংখ্য ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। যে ব্যক্তি এই সূরা একবার পড়বে তার আমল নামায় চার খতম সমপরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। এতে কেউ যেন এটা আবার না বুঝি যে কোরআন খতমের প্রয়োজন নেই, কারণ কোরআন যাতে এই সূরা রয়েছে এবং অন্যান্য ফজিলতপূর্ণ অনেক সূরাও রয়েছে। যদি কেউ এই সূরা খতম করে তাহলে এই পরিমাণ সওয়াব লাভ করতেছে, তাহলে পূর্ণ কোরআনে কারিম যদি কেউ পড়ে তাহলে লাভ কি?
তাছাড়া কোরআনে কারিমের তেলাওয়াত দ্বারা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক লাভ তো সবচেয়ে বড়। প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশটি করে নেকি দেন। এবার আসুন আমাদের কি কি উপকারিতা হবে এই সূরা তেলাওয়াত করলে। যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে সূরা ইয়াসিন একবার করে তেলাওয়াত করবে, সে সারা দিন এবং সারা রাত সর্বপ্রকার কল্যাণ লাভ করবে। যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে, আগে এগারো বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবে এবং আমল শেষ হয়ে গেলে এগারো বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবে। তো এইভাবে কেউ যদি সূরা ইয়াসিন প্রতিদিন সকালে পাঠ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আসমানি বালা মুসিবত থেকে, জমিনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, কেউ যদি জুমআর দিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে, জুমআর রাতে বৃহস্পতিবার দিবাগত রাত যায়া এশার নামাজের পরে, বৃহস্পতিবার এশার নামাজের পরে কেউ যদি সাতবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার নিকট দোয়া করে, হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা জাল্লা শানহু ওই বান্দার সকল দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কেউ যদি প্রয়োজন পূর্ণ করার জন্য, কোনো মনের নেক আশা পূর্ণ করার জন্য, পূর্ণ হওয়ার জন্য সাতবার সূরা ইয়াসিন যে কোনো সময় তেলাওয়াত করে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সিজদায় যাইয়া আল্লাহ তাআলার কাছে তার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে, তো রব্বে করিম তার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। স্বামী স্ত্রী অমিল, সংসারে অমিল, স্বামী অথবা স্ত্রী যে কেউ একজন যদি সূরা ইয়াসিন সাতবার তেলাওয়াত করে চিনির মধ্যে ফু দিয়ে রাখে বা পানির মধ্যে ফু দিয়ে রাখে, ওই চিনি অথবা ওই পানি পানির সাথে মিশিয়ে বা খাবারের সাথে মিশিয়ে যদি খাওয়ায় কাউকে, ইনশাআল্লাহ সে তার আয়ত্তে চলে আসবে, সে তার উপরে বশ হয়ে যাবে। তবে নাজায়েজ পন্থায়, নাজায়েজ উদ্দেশ্যে কেউ কখনো এই কাজ করতে চাইব না, তাহলে কাজ তো হবেই না, বরঞ্চ আরও বিপদ হতে পারে। এরকম আরও বহু ফজিলত আছে। কেউ যদি একাধারে একচল্লিশ দিন প্রতিদিন গভীর রাতে তাহাজ্জুদে নামাজের সময় একবার করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে একাধারে একচল্লিশ দিন, তাহলে এই ব্যক্তি একজন আমেল হয়ে যাবে। সে যে কোনো তদবির করবে, জায়েজ পন্থায় যে কোনো তদবির করবে, ইনশাআল্লাহ তার তদবিরে খুব ভালো ফলাফল আসবে। যেই তদবির দিবে সেই তদবিরটা খুব দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সূরা ইয়াসিনের আমল করার তৌফিক দান করুন। সর্বশেষ আরেকটি ফজিলত কথা বলবো। কেউ যদি এগারো বার সূরা ইয়াসিন তেলাওয়াত করে পানিতে ফু দেয়, ওই পানিটা যে পান করবে, ওই পানিটা যদি কোনো অসুস্থ ব্যক্তিকে পান করানো হয়, কোরআনের বদলতে সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ তাআলা তাকে শেফা দিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা ইয়াসিনের আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।